সকাল সকাল নামাজের পর চলে আসলাম কক্সবাজার সি বিচে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই 5 স্টার হোটেল রামাদা। আসলে কক্সবাজারের সকালের ভিউটা খুবই আরামদায়ক এবং খুবই উপভোগ্য বলতে গেলে। এখানে দেখতে পাচ্ছেন সাথে আরও কিছু ছোট ভাইয়েরা এসেছে, তাদেরকে নিয়ে একটু উপভোগ করার জন্য চলে আসলাম। তো ওদিকে সাগরের গর্জন কিন্তু দেখা যাচ্ছে, আমরা নিচের দিকে যাচ্ছি। আসলে কক্সবাজারের এই সকালের ভিউটা সবাই একটু উপভোগ করতে চাই, যদিও বা আমরা এখানেই থাকি কিন্তু খুব বেশি আসা হয় না। মাঝে মধ্যে এরকম যখন ছোটো ভাইদেরকে একসাথে পাই, একসাথে হই, তখনই আমরা চলে আসি। তো আপনারা যখনই আসবেন কক্সবাজার, অবশ্যই কলাতলী পয়েন্টে এখানে চলে আসবেন। খুবই উপভোগ্য একটি জায়গা, সবার প্রতি দাওয়াত রইল। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু আমরা নয়, আরও অনেকে এসেছে। এরকম ফজরের পর অনেকে ফুটবল নিয়ে খেলা করতে চলে আসে এখানে। এই নিচের দিকে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক মানুষ, অনেক ছেলেরা খেলা করছে। যখন সূর্য উদিত হবে, একটু একটু গরম পড়বে, তখন কিন্তু সবাই ফিরে যায়। আর ততক্ষণ পর্যন্ত সবাই এখানে সময়টা কাটায়, কারণ এখন ওয়েদারটা খুবই আরামদায়ক, একটু ঠান্ডা, কোমল বাতাস, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ছেলেরা খেলা করছে। তো আর সাগরের গর্জন শুনতে, একদিকে সাগরের গর্জন আর একদিকে কোমল বাতাস, সব মিলিয়ে অনেক সুন্দর এবং বলতে গেলে সো বিউটিফুল একটি ওয়েদার। আর কক্সবাজারে যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, এখানে যে ছাতাগুলো বসানো হয়েছে এগুলো কক্সবাজারের উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক কিংবা যেখানে টিম রয়েছে যারা কক্সবাজার পর্যটন কেন্দ্রকে পরিচালনা বা দেখাশোনা করে, তাদের কর্তৃক এগুলো বসানো হয় এবং এগুলো কিন্তু ভাড়া করে নিতে হয়। এই যে এখানে ছাতাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভাড়া করে ঘন্টা সম্ভবত এখন 40 টাকা কি 50 টাকা করে। তো এগুলো ভাড়া করে নিয়ে এখানে যারা ট্যুরিস্ট যারা আছে এবং বিভিন্ন বাইরে থেকে যারা লোকজন আসে তারা এখানে অবস্থান করে। সাগর গর্জন, কি পানিতে নামবো নাকি? নামতে তো মন চাচ্ছে, কিন্তু ঠান্ডা, তো সমস্যা নাই, কিছুক্ষণ পর করে নামবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আসলে এত সকাল সকাল ফজরের পর এত মানুষ হওয়ার কথা না, কিন্তু তারপরে কিন্তু চলে আসে। কারণ বললাম এখনকার ওয়েদারটা খুবই কিন্তু ভালো, খুবই একটা ফিলেবল ওয়েদার, তো তার জন্য।
তো আপনারাও চলে আসবেন ইনশাআল্লাহ কোনো একদিন যখন সুযোগ হবে। কক্সবাজার খুবই আরাম, উপভোগ্য একটি জায়গা আসলে। এখানে সাগর যেটা আমি একটু কাছে যাই, তখন কাছ থেকেই দেখলে মনে হবে আপনি আসলে এখানে বাস্তবে আসেন, বাস্তবে একটু ঘুরে যান, ঠিক আছে? তাহলে খুবই সুন্দর একটু উপভোগ্য একটি জায়গা বলতে গেলে। সবাইকে আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ কোনো একদিন চলে আসবেন। তো ইনশাআল্লাহ আমরা আবার কিছুক্ষণ পরে ছেলেরা খেলা শুরু করবে, খেলবে, তাদের সাথেও একটু থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাগরের পানিগুলো কীভাবে ঢেউয়ের সাথে সাথে উপর দিকে ধেয়ে আসছে। যখন জোয়ার হবে, এখন হয়তো ভাটা, এখন পানি নেমে যাচ্ছে আর কি। তো যখন জোয়ার হবে 10টা 11টার দিকে, তখন কিন্তু আবারও পানি বেড়ে যাবে। এই তো দেখেন, মানে পানিগুলো কেমনে আসছে, দেখছেন? পানি আর পানি, পুরো পানি আর পানি। আল্লাহ তাআলার যে সৃষ্টি আসলে এখান থেকে বোঝা যায়। আল্লাহ তাআলাকে চিন্তা করার জন্য এই সাগরকেই একটু দেখলে চিন্তা করা যায় আল্লাহ তাআলার যে কত বড় একটা সৃষ্টি। এই রে পানি, পানি। এ হলো আসলে কক্সবাজার সমুদ্র, খুবই উপভোগ্য একটি জায়গা। সবার প্রতি আমন্ত্রণ রইল। এই, পানিতে নামবা তোমরা? পানিতে নামবা? হ্যাঁ, নামবা না? পানিতে নামবা না? তুমি নামবা? তো কাপড় আনছো? হ্যাঁ, তো কাপড় ছাড়া কেমনে নামবা? এখানে অনেক ছেলেরা এখন কিন্তু আরও অনেক ছেলেরাই আসছে, অনেক লোকজন এখানে আস্তে আস্তে এখন আসা শুরু করছে। সবাই খেলা করার জন্য, এই সুন্দর ওয়েদারটা আসলে উপভোগ করার জন্য সকাল সকাল সবাই চলে আসে। ইনশাআল্লাহ আপনারাও যখন সুযোগ হবে চলে আসবেন।